আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। একদম সুন্দর সুন্দর আজকে রুপা চান্দির চেইন দেখবো, তাই না?
জি।
অনেক দিন পর আমাদের নাজমুল ভাইয়া দেখাবে। আর দেখেন এগুলো অরিজিনাল পার্ল দিয়ে একটা খুবই মানে ইউনিক ডিজাইন করেছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
এটা কিন্তু আপনারা সব সময় পরে থাকতে পারবেন।
জি, এটা বাইরে থেকে সরাসরি আসে, ইটালি থেকে এটা।
ওকে, এটা ইটালিয়ান, দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর। কেমন?
এটার প্রাইস আসবে 2500 টাকা আসবে এটার প্রাইস।
2500 টাকা আসবে না? এটা প্রাইস 2500 টাকা আসবে।
2500 টাকা আসবে, জি। প্রাইস আসবে 2500 টাকা আসবে এটার প্রাইস।
তাও আসল মুক্তা দেওয়া, হ্যাঁ অনেক সুন্দর আসল মুক্তা দেওয়া। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার প্রাইস কেমন আসছে?
ওয়েট হচ্ছে 9.15 গ্রাম।
খুব সুন্দর,
এটার হচ্ছে সেল করলে কীরকম লাভ আসবে?
অনেক সুন্দর, 1200 টাকা।
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
ওকে, এই চেনগুলো হচ্ছে কিন্তু বাহিরের মেশিনের তৈরি, স্বর্ণ কপি করা।
এগুলো সম্পূর্ণ বাইরের মেশিনে তৈরি এবং স্বর্ণের কপি, এগুলো সম্পূর্ণ স্বর্ণ কপি করা।
আচ্ছা,
এটা হচ্ছে স্বর্ণের যে ধানসরা চেনটা আমরা ব্যবহার করে থাকি, এটা রূপার মধ্যে ধানসরা চেন।
জি জি,
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর।
এই একটি চেন আছে, এটা প্রায় 1.5 ভরির মতো আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা 1.5 ভরি প্লাস আছে।
1.5 ভরি প্লাস আছে। আচ্ছা
জি, এটা প্রাইস আসবে 4200 টাকা।
ঠিক আছে। এরপরে যেটা দেখছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ন্যানো চেন আছে।
এটা আছে আপনার ন্যানো চেন, এটা ন্যানো চেন আছে এটি।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ স্বর্ণের কপি করা।
আচ্ছা
এটার প্রাইস পড়বে 1500 টাকা, এটার প্রাইস আসবে এটা।
আচ্ছা, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে রশি চেন,
এটা রশি চেইন, ওকে,
এটা 1 ভরি পরিমাণ আছে।
1 ভরি পরিমাণ আছে। ওকে,
এটির প্রাইস পড়বে 2700 টাকা।
2700 টাকা।
এটার মধ্যে আরেকটা মোটা আছে, এটা চিকনটা দেখানো হয়েছে এর আগে।
আচ্ছা, এটা কেমন প্রাইস?
এটা প্রায় 1.5 ভরি ওজন আছে।
1.5 ভরি। আচ্ছা,
এটার প্রাইস পড়বে 4400 টাকা পড়বে, 400 টাকা পড়বে এটির প্রাইস।
4400 টাকা। এটা দেখছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা বেডটা কত আছে?
এটা এক ভরি একটু কম আছে।
আচ্ছা,
এটির প্রাইস পড়বে আপনার 2250 টাকা পড়বে এটির প্রাইস।
2250 টাকা প্রাইস পড়বে। ওকে, এটা কেমন?
এটি সচিন চেনটি খুব চিকন একটি সচিন চেন এটা।
খুব সুন্দর,
এটির প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা পড়বে। ওকে,
1700 টাকা এটির প্রাইস পড়বে।
খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্লেড চেন এটা।
আচ্ছা,
এটির প্রাইস পড়বে 2200 টাকা পড়বে এটির প্রাইস।
2200 টাকা, খুব সুন্দর।
এটা হচ্ছে বক্স চেন এটা।
এটার প্রাইস পড়বে 2400 টাকা।
2400 টাকা। দেখেন এখানে আরও অনেক রকমের চেইন আছে, আপনারা জাস্ট হচ্ছে আউটলেটে ভিজিট করবেন, তাহলে কিন্তু দাম জানতে পারবেন।
অনেক কালেকশন আছে আমাদের। এবং কেউ যদি তাবিজ পরার জন্য লম্বা চেন চায়, সেক্ষেত্রে আমাদের লম্বা চেন কালেকশনও আছে, যেগুলো আপনার 22 থেকে 24 ইঞ্চি করে লং হবে।
আচ্ছা, সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি সেঞ্চুরি জুয়েলার্সে, 16 নম্বর Amir complex, first floor, Uttara model town, Dhaka 1230। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকেই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।